তীব্র আনন্দ আর মর্মান্তিক বেদনার বুননে কবিতাটি অসাধারণ। কখনো সম্পূর্ণভাবে না পাওয়ার বেদনা, কখনো প্রেমের অস্তিত্বের অসহ্য পুলক মূর্ত হয়ে উঠেছে। হাত দিয়ে হাত ছুঁয়ে কথা দিয়ে মন হাতড়িয়েও যখন তাকে সামান্যই পাওয়া যায়, তখন হাত ধরার বা কথা বলারই বা প্রয়োজন কি? সমুদ্রের কল্লোলই হোক প্রেমের প্রতিধ্বনি, উদ্দাম হাওয়ায় থাক প্রেমিকের স্পর্শ, কিন্তু নৌকো যদি হঠাৎ দুলে ওঠে, যদি সম্ভব অসম্ভবের সীমানায় দাঁড়িয়ে আশায় উদ্বেগে কাঁপতে থাকা মনটির পরিচয় পেতে চেয়েছেন কবি। স্বপ্ন বাস্তব ইলিউশন সবের দোলাচলের ছবিটাকে তুলে ধরেছেন এই কবিতার মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক আজকের কবিতা প্রেমেন্দ্র মিত্রের লেখা নৌকো। মনে পড়ে নুলিয়াদের সেই নৌকো, ঢেউয়ের নাগাল ছাড়িয়ে শুকনো বালির ওপর কাঠের ঠেকো দিয়ে আটকে রাখা। মনে পড়ে তারই ওপর গিয়ে বসেছিলাম সেদিন প্রথম রাতে, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া কি তৃতীয়া, চাঁদ উঠতে আর দেরি নেই। সমুদ্রে যেন তারই অস্থির উত্তেজনা, হু হু করে বওয়া হাওয়ায় তারই উদ্দাম উদ্বেগ। শুধু বসেছিলাম পাশাপাশি, হাত তো ধরিনি, বলিনিও কিছু। কি বা বলবো সমুদ্রের চেয়ে ভালো করে? উদ্দাম হাওয়াতেই ছিল আমার আলিঙ্গন। ছুঁইনি তাই মনে কি পড়ে? হঠাৎ নৌকোটা উঠেছিল দুলে, বুঝি হাওয়ায় বালি সরে গিয়ে কাঠের ঠেকো একটু নড়ে ওঠে, কিংবা বুঝি সমুদ্রেরই ডাকে একটু শিউরে উঠেছিলে, হেসে উঠেছিলে। তারপর যদি একই প্রশ্ন বুঝি উঠেছিল দুজনের চোখে ঝিলিক দিয়ে, যদি নৌকো যায় ভেসে চাঁদ ওঠার ওই থমথমে প্রহরে, তরল রাত্রির মতো নীলা গলানো এই সমুদ্রে, যদি নৌকো ভেসে যায় হঠাৎ, সম্ভবের এই কঠিন শাসন কাঠের ঠেকোর মতো ঠেলে ফেলে, তা কি কখনো যায়? জানি জানি এ যে নুলিয়াদের জেলে ডিঙি, শুধু মাছ ধরতেই জানে। সে নৌকো থেকে নেমে এসেছি, ফিরে এসেছি সেদিনকার সেই সমুদ্র তীর থেকে।
বাঁধানো রাস্তার এই শহরে, দেওয়াল দেওয়া এই ঘরে, তবু যেন সে নৌকো কেমন করে এসেছে সঙ্গে, যেন সে নৌকো চিরদিন থাকবে তৈরি, সম্ভবের তীর প্রান্তে আশায় উদ্বেগে কম্পমান। কেমন লাগলো আজকের কবিতাটি?
কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আর যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হন।